অন্য দুইজন আসবে, এরা অন্ধ, বধির, বোবা, তাদের শরীর হবে পাহাড়ের মতো বিশাল। এসে ফাইজরাবু জারবাতান, লোহার গদা দিয়ে এত জোরে ধড়াম করে তার মাথায় প্রথম আঘাত করবে। এক আঘাতে ফায়াসিরু তেরাবান, তার পুরা শরীর, মাথা, মগজ, হাত পা সব মাটির সাথে মিটে একাকার মেসাকার হয়ে মাটিতে মিশে যাবে এক আঘাতে। গদার বাড়ি ছিলেন তো, লোহার গদা, হাজার মণি লাখ মণি গদা বললেও এটা শেষ হবে না। কবর আযাব, কবর আযাব, এটা আপনি বিশ্বাস করলেও আছে, আপনি নামাজ পড়লেও কবর আযাব সামনে আছে, না পড়লে বোধহয় নাই। আপনি ইসলাম মানলে আপনার সামনে কবর আযাব আছে, না মানলে বোধহয় নাই। দুনিয়ার সকল মুসিবত, সকল কষ্ট, সকল রকমের ব্যথা বেদনা সবগুলাকে একত্র করে, সারা দুনিয়ার মানুষের ব্যথা বেদনা একত্র করে আপনি যদি জমা করেন কোনো একটা কলসির মধ্যে, কোনো একটা পাত্রের মধ্যে, আপনার একজন মানুষের কবর আযাবের কোটি কোটি অনন্ত কোটি ভাগের এক ভাগ হবে না, হবে না। আপনাকে তিন প্রশ্ন করেছে, আপনি নামাজি, রোজাদার, দিনদার, সাহেবে কোরআন, সাহেব ইমান, আপনি আল্লাহর জমিনে আল্লাহর খলিফা, আপনি নিজেও দিন মানেন, অন্যদেরকেও দিনের দিকে, এটাই কিন্তু আপনার আসল কাজ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা। আপনি নিজে নামাজ, রোজা, ইবাদত, তাহাজ্জুদ করে বেহেশতে যাবেন, এটার কোনো রাস্তা নেই। বেহেশতে যাইতে হইলে আল্লাহ বলছে কু আনফুসাকুম, আয়াতগুলো আপনাদের সবাই জানা আছে, মনে করাই দিই, নিজে বাঁচাও, অন্যদেরকেও, তাহলে অন্যদেরকেও দাওয়াত দিতে হবে। ভাই আসেন, নামাজ পড়েন, কোরআন পড়েন, ইসলামের দুইটা কথা শুনেন, এটা হলো দায়ী আল্লাহর আসল কাজ, ঠিক কিনা বলেন? সে আসলেও আপনি পাস, সে না আসলে বোধহয় ফেল, না আসলেও আপনি পাস, কারণ আপনার দায়িত্ব আপনি পালন করেছেন। আরেকজন প্রতিবেশীকে ওয়ান যে রাশিরা তাকা লাকরাবিন, আরেকজন আত্মীয়কে দিনের দিকে ডেকেছেন। আপনার তিনটা প্রশ্নের জবাব আল্লাহ বলেন যে আমি আল্লাহ আমার দায়িত্বে তার মুখ দিয়ে, তার জবান দিয়ে বের করার দায়িত্ব নিলাম। তার জবাব যে দিতে পারবে না তিন প্রশ্নের, কেতাবুল ইমানের হাদিস বুখারী, মুসলিম, তিরমিজি, মেশকাতেও আছে। ফায়ুজরাবু জারবাতান, তিন প্রশ্নের এক প্রশ্নের উত্তর দিতে পারে নাই, তখন দুই ফেরেশতা আসবে, আসাম ও আকবাম, আন্দা, বোবা, বধির, কানেও শোনে না, চোখেও দেখে না, কথাও বলতে পারে না। কথা তো দুইজনে জিজ্ঞেস করে রিপোর্ট দিয়া দিছে। এই দুইজনের নাম কি? কেরামান। এই দুইজন চলে যাবে, অন্য দুইজন আসবে। এরা অন্ধ, বধির, বোবা, তাদের শরীর হবে পাহাড়ের মতো বিশাল। এসে ফাইজরাবু জারবাতান, লোহার গদা দিয়ে এত জোরে ধড়াম করে তার মাথায় প্রথম আঘাত করবে। এক আঘাতে ফায়াসিরু তেরাবান, তার পুরা শরীর, মাথা, মগজ, হাত পা সব মাটির সাথে মিটে একাকার বেসাকার হয়ে মাটিতে মিশে যাবে এক আঘাতে। গদার বাড়ি ছিলেন তো, লোহার গদা, হাজার মণি লাখ মণি গদা বললেও এটা শেষ হবে না, মাটির সাথে মিশে যাবে। ধড়াম করে যখন মারবে, এই গদা মারার প্রথম আওয়াজটা কাকে মারবে? বেনামাজিকে, বেরোজদারিকে, ঘুষখোরকে, সুদখোরকে, জুয়াখোরকে, নেশাখোরকে। নেশাখোর সমাজে আসে না নাই? আলহামদুলিল্লাহ, আমাদের সমাজে আগে অনেক বেশি ছিল, আল্লাহ শুকর, এখন কিন্তু অনেক অনেক কমে গেছে। ঠিক কিনা বলেন? তাহলে কোরআনের কথা, হাদিসের কথা, এগুলোর আসর আছে, এগুলোর আসর থাকবে। আমি যখন এখানে বলেছি নেশা যারা খাইছে দেখো শরীর গেছে, স্বাস্থ্য গেছে, কিডনি গেছে, লিভার গেছে, প্রোস্টেট গ্ল্যান্ড গেছে, বুদ্ধি বিবেক গেছে, শেষমেশ বউটাও একজনের বউ দুগা গেছে। এখন আরেকখানে বিয়ার লাই চায়, তারা রাজি হয় না। কা বউ দুগা গেছে, আমরা কেমনে রাজি হয়ে আসে? হুজুর একটু দোয়া করেন, পোলাগারে এই অবস্থা, বউ দুইটা আগে চলে গেছে, এখন একটা আনতে চাই, সেও আসতে চায় না।
আগে চলে গেছে, আসতে চায় না,
আমাকে আপনার ছেলে কিছু খায় কি নাই দেখো, কহ হুজুর খায়।
খাই কি নাই দেখো,
কিছু বুঝছেন তো?
কিছু বুঝছেন তো?
কিছু বুঝছেন তো?
কিছু বুঝছেন?
আপনার এলাকায় আমাদের আশেপাশে
আমাদের আশেপাশে
এইভাবে পাইকারি নেশা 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 খাইছে,
নেশা নেশা খাইছে,
বেলবেললে ওই মরে গেছে, তার কিডনি শেষ, লিভার শেষ, প্রোস্টেট গ্ল্যান্ড শেষ, মাথার মগজ শেষ, দেমাগ শেষ, তার সব অঙ্গ প্রত্যঙ্গ বিশ্বের বিচারের মেশিনারি এই মদে, ফিনসিলিনে, ইয়াবায়, হিরোইনে, গাঁজায়, পপিতে, তার পুরো মেশিন।
মরি, শেষ, লিভার শেষ, তার সব মেশিনারি মদে, ফেন্সিডিলে, ইয়াবায়, পুরো মেশিন।
কিন্তু এখন এরা মেয়ে দেয় না কেন? কয় আর হলার বলে এইটা নাই, আর হলার বলে এইটা নাই।
আর হোলার বলে এইটা নাই, আর হোলার বলে এইটা নাই।
আমি নোয়াখালীর পরিভাষায় বললাম যে আমার ছেলের নাকি সেইটা নাই।
পরিভাষায় বললাম আমার ছেলের নাকি এইটা নাই।
তাহলে ব্যাগ তো আড়াইলা আড়াইলা, বউটাও শরীরটাও আড়াইলা, তোমার পয়সা দিয়ে তুমি খাইছো, আমার তো মাথা ব্যথা নাই, তারপরেও বলা আমার উপরে ফরজ দায়িত্ব, আমি বলেছি, আমি বলে যাব।
বউটাও শরীরটা আড়াইলা, তোমার পয়সা দিয়ে তুমি খাইছো, আমার তো বলা আমার উপরে আমি বলে যাবো।
ইয়াবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল এগুলা যারা খায়
গাঁজা, হিরোইন এগুলো যারা খায়
এরা সব কিন্তু আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন।
এরা সব কিন্তু আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন, ইসলামের দুশ্মন।
এদের দুনিয়াও শেষ, আখিরাত আছে।
দুনিয়াও শেষ, আখিরাত কি দুনিয়াও শেষ,
কি দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। খবরদার, এর কাছেও।
খবরদার এর কাছেও।
এরপরে প্রশ্নের জবাব আপনি দিতে পেরেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন ওয়াফতেহু লাহু বাবা মাল জান্নাহ, তার কবরের সাথে বেহেশতের একটা দরজা খুলে দাও।
এরপরে প্রশ্নের জবাব আপনি দিতে পেরেছেন, সঙ্গে আল্লাহ বলবেন ওয়াফতেহু লাহু বাবা মাল কবরের সাথে বেহেশতের একটা
আল্লাহু আকবার, তার কবরের সাথে বেহেশতের একটা দরজা খুলে দাও।
বেহেশতের একটা দরজা খুলে দাও।
এবং হাসরের মাঠে ওঠার আগ পর্যন্ত এই দরজা দিয়ে প্রতিদিন বেহেশতের খানা, বেহেশতের বাতাস, বেহেশতের আলো, বেহেশতের আরামায়েশ, বেহেশতের সুষমা সৌন্দর্য হাসরের মাঠে ওঠা পর্যন্ত তার কবরে চলতে থাকবে।
এই দরজা দিয়ে বেহেশতের খানা, বেহেশতের বাতাস, বেহেশতের আলো, বেহেশতের আরামায়েশ, বেহেশতের মাঠে ওঠা পর্যন্ত তার কবরে চলতে থাকবে।
আর যে প্রশ্নের জবাব দিতে পারে নাই, বেনামাজি, বেরোজদারি, ফাসেক, ফুজ্জার, দুনিয়ার গোলাম, ঘুষখোর, সুদখোর, ইয়াবাখোর, গাঁজাখোর, নেশাখোর, যারা প্রশ্নের জবাব দিতে পারবে না, ও যখন ধড়াম করে মারবে মাটি হয়ে যাবে।
দিতে পারে তারা প্রশ্নের জবাব দিতে পারবে না, মাটি হয়ে যাবে।
আল্লাহর কুদরতে আবার আগের মতো আজকে মানুষ হয়ে যাবে।
আল্লাহর কুদরতে আবার আগের মতো আজকে মানুষ হয়ে যাবে।
মানুষ হয়ে যাওয়ার পরে আল্লাহ বলবেন যে তার কবরের সাথে জাহান্নামের একটা দরজা খুলে দাও।
মানুষ হয়ে যাওয়ার পরে আল্লাহ বলবেন জাহান্নামের একটা দরজা খুলে দাও।
সবাই জোরে বলেন নাউজুবিল্লাহ। তার কবরের সাথে জাহান্নামের একটা দরজা খুলে দাও।
জাহান্নামের একটা দরজা খুলে দাও।
হাসরের মাঠে ওঠার আগ পর্যন্ত তার কবরে জাহান্নাম থেকে সাপ আসবে, বিচ্ছু আসবে, বড় বড় কচ্ছপ আসবে।
হাসরের মাঠে আগ পর্যন্ত তার কবর জাহান্নাম থেকে সাপ আসবে, বিচ্ছু আসবে, বড় বড় কচ্ছপ আসবে।
একটা হাদিসে আছে এক একটা কচ্ছপ উহুদ পাহাড়ের মতো বড় হবে।
একটা হাদিসে আছে এক একটা পাহাড়ের মতো বড় হবে,
তাহলে জারুয়ার হেঁটে গিয়া চোদ্দ গুণ, কারণ উহুদ পাহাড়ের মতো চোদ্দ উহুদ পাহাড় ঢুকতে পারে।
পাহাড় ঢুকতে পারে।
এই কচ্ছপ তার পেটের ভিতরে ঢুকে তার নাড়ি এগুলাকে কট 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 করে কামড়াবে আর চিবিয়ে খাবে।
এই কচ্ছপ তার পেটের ভিতরে ঢুকে তার কামড়াবে আর চিবিয়ে খাবে।
এই সাপ তাকে কেয়ামত পর্যন্ত কামড়াইতে থাকবে।
সাপটাকে কে কামড়াতে থাকবে, এই বিচ্ছু হাসরের দিন পর্যন্ত এইভাবে জর্জরিত করতে থাকবে।
এই বিচ্ছু তার শরীরকে হাসরের দিন পর্যন্ত এইভাবে ক্ষত বিক্ষত জর্জরিত করতে থাকবে। এই কবর সামনে আসে না নাই?
সামনে
জোরে কর। আমাদের দায়িত্ব বলে যাওয়া।
আমাদের দায়িত্ব বলে যাওয়া,
দিনের একজন দায়ী হিসেবে, রায় হিসেবে আমাদের কথা আমরা বলে যাব।
দায়িত্ব কথা আমরা বলে যাব।
আর চালাক ওয়াইজ যারা, খতিব যারা, তারা ওয়াজ খুতবার পরে বলে আমা আলাই না, আমার দায়িত্ব আছিল
যারা পরে মা আলাইকা দায়িত্ব আছে
বলে দেওয়া, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি বলে দিছি।
সাক্ষী থাকবো আমি বলে
ওলা তুসালু আন আসহাবিল জাহিম, হে নবী
আসহাবুল জাহিম, হে নবী
আপনাকে রহমতুল্লিল আলামিন করে বিশ্ব নবী করে মক্কায় পাঠাইলাম, হাসরের দিন জিজ্ঞেস করবো না আপনি মক্কায় নবী, এত বড় বিশ্ব নবী হয়ে যাওয়ার পরে আবু জেহেল দোজখে যায় কেন, উতবা কেন দোজখে যায়, আপনাকে জিজ্ঞেস করা হবে না।
আপনাকে নবী করে মক্কায় পাঠাই, জিজ্ঞেস করবো না আপনি মক্কায় নবী হয়ে যাওয়ার পরে জেহেল দোজখে যায় কেন? কেন দোজখে যায় আপনাকে জিজ্ঞেস করা হবে না।
ওলা তুসালু আন আসহাবিল জাহিম। আল্লাহু আকবার। আপনাকে নবী করে পাঠাইলাম, আবু জাহেল মক্কার বড় বড় নেতা, উতবা, ওলিদ, রবিয়া, মুগিরা, সোর, সাহেবা, উমাইয়া, এগুলো বড় বড় নেতা।
নবী করে পাঠাইলাম বড় সাহেবা বড় বড় নেতা,
চব্বিশটা কিন্তু বদরের দিনে আল্লাহর খাতায় জমা হয়েছিল, চব্বিশটা।
বদরের দিনে আপনার খাতায় জন্ম হয়েছিল চব্বিশটা,
আবু জেহেল থেকে শুরু করে শুধু একটা আসিল আবু সুফিয়ান, আবু এই একটা ছাড়া বদরের দিন প্রথমে আল্লাহর খাতায় জমা হয়ে গেছে।
একটা আবু সুফিয়ান, আবু একটা ছাড়া বদরের দিন প্রথমে আল্লাহর খাতায় জমা হয়ে গেছে।
সবগুলার কল্লা বদরের জেহাদে আল্লাহর দপ্তরে জমা হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
সবগুলার কল্লা বদরের জিহাদে দপ্তরে জমা হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ওলা তুসালু আন আসহাবিল জাহিম। হে নবী, আপনাকে যারা জাহান্নামে যাবে, জাহিমে যাবে, তাদের ব্যাপারে আমি আল্লাহ জিজ্ঞাসা করব না, আপনার দায়িত্ব হবে শুধু বলে দেওয়া।
নবী আপনাকে যারা জাহান্নামে যাবে, জাহিমে যাবে, তাদের ব্যাপারে আমি জিজ্ঞেস করবো না, আপনার দায়িত্ব হবে শুধু
তাহলে এই খবর সামনে আসে না নাই?
সামনে আসে
আসে না নাই? ইনশাআল্লাহ আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে আগামী জুমায় আমরা আলোচনা করব আসাবে কাহাফ, আসাবে কাহাফ।
ইনশাআল্লাহ। আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে আগামী জুমায় আমরা আলোচনা করব আসহাবে আসহাব কাহাফ।